মনির হোসেন আপনি লিখেছেন আমি একজন প্রবাসী এখানে আমরা মাংস কিনে খাই কিন্তু জানি না তা হালাল উপায় করা হয়েছে কিনা আমাদের করণীয় কি ভাই আমি জানি জানি না আপনি কোন দেশে দেশে আছেন পৃথিবীর বিভিন্ন আমরা হালাল সার্টিফিকেশন সিস্টেম রয়েছে সেখানে কোনো কোস্ত হালাল উপায়ে যদি জবে করা হয়ে থাকে তাহলে সেটার উপরে হালাল সার্টিফিকেশন সিল লেগে থাকে সাধারণত এবং হালাল সার্টিফিকেশন বেশিরভাগ দেশগুলোতেই এটা খুব ভালোভাবে মেনটেন করা হয় আমার দেশের মতো হালাল সেটাকে হালাল আহ লিখে দেওয়া হালাল সার্টিফিকেট দিয়ে দেওয়া ধরনের জিনিসপত্র বা এই ধরনের তারা সাধারণত করেন না। চেষ্টা করেন সচরাচর আহ যেটা লিখবেন সেটা যেন বাস্তবসম্মত হয় সেটিকে মেনটেন করতে তো সেই জায়গা থেকে আপনার এই যে মাংস কিনে খাচ্ছেন সেখানে যদি হালাল সার্টিফিকেশন থাকে আপনি সেটি খেতে পারেন উপর ভরসা করে বিশেষ করে হালাল সার্টিফিকেট সিস্টেম যদি সেখানে থাকে আর যদি সেখানে হালদার সার্টিফিকেশনের কোনো ভ্যালু না থাকে সেটা জানাতনভাবে দিয়ে দেওয়া হয় জানেন তাহলে সেক্ষেত্রে আপনি এটা অ্যাভয়েড করতে হবে এটা আপনার তা করার দাবি আর যদি হালাল সার্টিফিকেশন না থাকে তাহলে সেক্ষেত্রে সেটা খাওয়ার কোনো কারণ নেই কারণ ওরা কীভাবে জবে করেছেন না করে সেটা আপনি জানেন না আমি একজন মহিলা সৌদিতে কফিলের বাসায় কাজ করি কফিলের পরিবারের সাথে কয়েকবার ওমরা করেছি আর মক্কা আমাদের বাসা থেকে দুই দিনের রাস্তা আমার ওমরা হবে কি না প্রথম কথা হলো বোন আপনি দূর দেশে গিয়েছেন একটু রুটি রুজির জন্য যারা আপনাকে মাহারাম ছাড়া সেখানে নিয়েছেন শেষে তারা যেরকম এবে ক্ষেত্রে আপনি নিজেও কারণে এরপর দ্বিতীয় কথা হলো যে আপনি সেখানে চলে গেছেন কাজ করছেন বৈধ বা হালাল কাজ করে যদি আপনি উপার্জন করেন হারাম থেকে বেঁচে থেকে উপার্জন করতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনার সে উপার্জন হারাম হবে না সেটা হালাল হবে মাহারাম শাহ সফর করেছেন সেটা একটি গুনাহের কাজ হয়েছে তার জন্য কাছে ফার করবেন এখন যে উপার্জনগুলো করছেন সেগুলো হারাম হবে না যদি আপনি হালাল উপায় উপার্জন করে থাকেন এরপরের প্রশ্ন হলো আপনার মূল প্রশ্ন যেটি সেটি উত্তর হলো আপনি সফরের দূরত্বে আপনার কফিল বা মালিকের ফ্যামিলির সাথে যাচ্ছেন যে ওমরা করে আসছেন তো এই যে তাদের সাথে যাচ্ছেন যে ওমরা করে আসছেন এর কারণে আপনার ওমরা তো হয়ে যাবে কিন্তু এটাও একটা গুনাহের কারণ কারণ নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন লাতুসাফুল মার আতু ইল্লা মাহাদি মাহরামিন কোনো নারী কোন মাহরাম ছাড়া তিনি একাকি সফর করবেন না আপনি যে কাজটি করছেন সেটি গুনাহের কাজ এজন্য আল্লাহ তালা আপনাকে তৌফিক দিলে আপনি স্বামী বা মাহারামগের সাথে কখনো ওমরা করবেন আর না হলে ওমরা করবেন না ওমরা করার জন্য ফরজ নয় কিন্তু আপনার অবশ্যই মাহারাম নিয়ে সফর করার চেষ্টা করা উচিত এবং সফরে মাহারাম থাকা দরকার এরপরে প্রশ্ন হলো আমার অফিসে ইংরেজি নববর্ষ উপলক্ষে কেক কাটা হয়েছে এবং কিছু উপহার দেওয়া হয়েছে আমাদের জন্য কেক এবং উপহার গ্রহণ করা কি জায়জ হয়েছে এর উত্তর হলো যে নববর্ষ উদযাপন এটি জাতীয় কালচার অগ্নি থেকে এই কালচারটি শুরু হলেও এখন সেটিকে ধারণ করছে খ্রিস্টানরা নানা কুসংস্কারের জন্য বিশ্বাস থেকেই মূলত কালচারের শুরু বছরের প্রথম মুহূর্তকে ভালোভাবে কাটালে সারা বছর ভালো থাকা থাকা যাবে এই শিল্প বিশ্বাস এটি মূলত অগ্নি প্রযুক্তিকে এই নবর্ষ উদযাপনে তাদেরকে অনুপ্রাণিত করত। তো সেরকম একটি ভুল এবং কুসংস্কারের বোধহয় আকিদার উপর নির্ভর একটি বিশ্বাসকে কেন্দ্র করে আনন্দ অনুষ্ঠান করা তার জন্য ভুরিভোজ ইত্যাদি করা এটাও সেই দৃষ্টিকোণ থেকে না যায় এবং কাটা হয়েছে উপহার দেওয়া হয়েছে বিশেষ করে নববর্ষ উদযাপনের যে উপহার সেটি সেটি একদিন মুসলমান হিসাবে অ্যাভয়েড করাই হলো আমাদের কর্তব্য যেহেতু জাতীয় কালচারকে আমরা অ্যাভয়েড করতে হবে আমি সাল্লাহাম বলেছিলাম তার সবভাবে ব্যক্তি কোনো জাতির অন্য ধর্মাবলম্বী মানুষদের সাদৃশ্য গ্রহণ করবে তাদের কোনো সংস্কৃতি কৃষ্টি কালচারের সে তাদের অন্তর্ভুক্ত হবে সেই জায়গা থেকে এ ধরনের উপহার উপলোপণকে অ্যাভয়েড করতে পারলে ভালো অ্যাভয়েড করতে পারা উচিত আমাদের অ্যাভয়েড করা দরকার